ইমাম শেরে বাংলা ভোট হইতে গিয়ে মুফতি ফয়জুল্লাহ খদড় এবারে ভোট this, খদে বেহারের গাল দে, খদড় গাল দিলে আঁকি দিলে দে, কিন্তু এবার গম চুরি করতো না, টন চুরি করতো না, তেল চুরি করতো না, অদা অদা বেগিন ভাবি ওড়ো। চোদ্দ বছর প্রেসিডেন্ট আছিল ইমাম শেরে বাংলা সাহেব। ইমাম শেরে বাংলা সাহেব মেহলের মধ্যে চোদ্দ বছর প্রেসিডেন্ট আছিল, একটা স্যান্ডম্যানের প্রেসিডেন্ট হইতো। তাই মুলই ব্যাগুনও চুরি করলে সুন্নির মুলই চুরি করতো না। বহুত মুলই বিস্কুট কাটো লুক হয়েছে মেডি তলে ইনুদ্দ দেখি। আর আর জালাল সাহেব হুজুর একবার হাইকোর্টের মধ্যে নামাজ পড়ার সুযোগ পাই, হাইকোর্ট ঢাকা, ওই ঈদের নামাজ, ঈদের নামাজ বিশাল হাইকোর্টের মধ্যে একটা বিশাল করে প্যান্ডেল করে না, এটা ওই আব্দুল হামিদ সাহেব আছেন। তো জালাল সাহেব হুজুরে নামাজের পর কথা বাজান একখানা নুর নবীর সালাম দি আব্দুল হামিদ সাহেব কই দিয়ে মত্তর হুজুর দিয়ে সালাম, গোড়া কয়েক লক্ষ মানুষ মিলাদ করে ফেলি, একখানি করে সুযোগ পাই দেন খামার লাগে ফেলি। তো ওনারা যদি টেলিয়ে রোগ শুননি মানুষ আড়ে দ সংসদত কথাই নকইবে না। আর আর ইমানি একখান চিহ্ন আছে, ইয়ে মোমবাতি, আর আর মোমবাতি দিম ওলি হোক নলি ন, তোরা তো জাড় মনে হয় তোরা দেখো ওড়ো, আর তোরার বড় ঘন্টা নলই না। আর আলোচনা তোল জামাত, আর আর নুর নবীর সৈনিক, আর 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 গো চিহ্ন লইয়ে ই দিয়ে মরি যাইব বস। খোদায় ফুসল ললি কই দিয়ে কইম দা খোদা খনো মাই ভরাড়ে নদী আয় আর এড়ে দিয়ে দি, ঠিক আছে না বস। আর অনরার বট্ট হইতাম নয়, তবে অনরা ফুসল লিবেন দে কথা নিযুক্ত হয়ে ফেলে দি এই দিম দা আর ইমান এড়ে শূন্য বিয়া কোনো শূন্য ঠেলে দিলি সংসদ তিয়ানবি চলতো। যাই হোক, আবার বড় প্রচার করতে আমার শিয়ান বর্ণনা করছুন এনে অনরার কিনে মাঝে মধ্যে আবদার করি এর চেতন করে দিতে অনরা এন শুননি জান দি ফেল, কিন্তু বড় সমান মুন্নি হয়ে যাবে ইয়ান চিন্তা করে দিল কেন? হ্যাঁ ইয়ান কেন খেয়াল রাখু, হ্যাঁ দরকার আছে। হন কে আর কোনো তেলম না দিনে জিউনে জিউনে এই চ একবার এক মন্ত্রী কুল হুয়াল কুলিয়া না না লাকুম দিনুকুম ওয়ালিয়া দিন, এক মন্ত্রী এক মন্ত্রী ওয়াজ করতে আপনার ধর্ম আপনি পালন করুন, আমার ধর্ম আমি পালন করি, ইয়া বুঝদি যার গুদি গণতন্ত্র দে। তা কয় মন্ত্রী আর হইলে তো জিয়ালত গলা দিবি, এ কথাও হই দই না। এবে কোরআন শরীফের আয়াত এবে মনসুখ, এবে ক্যান্সেল, এবে ফরন না জায়েজ আছে, তর্জমা করার জায়েজ নাই। ইন ইন বুঝি ফেললে উসুল তাফসীর ফরম করিব।
ঠিক।
কোরআন শরীফের মধ্যে যে কতগুণ আয়াত ক্যান্সেল করছে খোদার, ফরন না জায়েজ আছে, তর্জমা করেন না লাকুম দিনুকুম ওয়ালিয়া দিন, এবে ক্যান্সেল আয়াত এবে এন ফরন না জায়েজ, তেলাওয়াত করেন না জায়েজ, কিন্তু এবে কোন দিনে ক্যান্সেল হইয়ে ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম।
জায়েজ নাই।
তাই এ সমস্ত এলমি বুঝি বললে আলেম না লাগে, এ আলেমেরও মিজি ডাকে, আরে মিজিও সংসার চালাইতে পারবে না, ওটা আলেমে যেদিকে চালাইতে পারবে কে পাচ্ছি না, এড়াম কেউ তো নাই।
লাইভ।
এনে দেশিয়ান যেটিলে মনে হয় ইংরেজের বাতাস আছে দিয়ে আজ পর্যন্ত আর কই চার কই করি জ্বর করে দিয়ে ওটা মৌলভী সাহেব কি আজ পর্যন্ত আলেম হলরে সীমাবদ্ধ রাখে দিয়ে মসজিদুল লাই, মুয়াজ্জিমিল লাই, ইমামতিল লাই, ফুরখানিয়া পড়াবেন লাই। আলেমর নেতৃত্ব দিলে কতগুণ তো জাল উঠে। উগ্র আলেম যদি মন্ত্রী হয়, এবার ঈদের এবার বিশাল জানাজা হইলে পরে পারবে না।
পারিব।
ওগো বাল মন্ত্রী হইলে ইতে হবে না, আই মসজিদ লাগিছে না, আল্লাহু আকবার। আলেম আলোর ইজ্জত দনি শিকন কই, আলেম আলোরে সংসদ পর্যন্ত জনের ব্যবস্থা করে দেন। তাহলে ইনশাল্লাহ একদিন একদিন কামিয়ে পাবেন। আজি ইউনো টেলি টেলি দু হাজার গো দিয়ে দে, ইউনো নাচাই ফেলার আর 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 গুণের ভয় রাখুন। এই আনোয়ারান কত ভাগ্যিতে জায়গা, দুনিয়া বাসা মুহাদ্দিস তো হইলে আনোয়ারত জানে আল্লামা মুফতি ওবায়দুল নঈমী সাহেব, দুনিয়া বাসা মুহাদ্দিস মাওলানা মোহাম্মদ আলী সাহেব, দশ বারো মুহাদ্দিস আছে দে মোসন আলীর মাজার আশেপাশে চট্টলারে খাপাইছে যে দাঁড়িয়ে মুহাদ্দিস শেরে মিল্লাত মুফতি ওবায়দুল নঈমী সাহেব, ওয়াইজুর মার্ডারে খাপাইছে যে আব্দুল সত্তার আনোয়ার সাহেব, হযরত মাওলানা নঈমুদ্দিন আল কাদরি সাহেব, ইনা আনোয়ারের ফোন রাজনীতির মারত গোটা বাংলাদেশের খাপাইছে দিবে মতিন ভাই।
ঠিক। ঠিক।
আরে আনোয়ারের ফোন কিন্তু আনোয়ার জল দিতে না শহর চট্টলারে চট্টলারের নেতৃত্ব দে আনোয়ারের মেশি। আনোয়ারের রক্ষণ স্পেশাল দয়া আছে দে, বারোলি আবের সমত বলে আনোয়ারা দোভাষী বাজারে তুটি এই তো নূর কমারিয়ার কায় চন্দনাস কায় রাঙ্গুনিয়া কায় রোজন যায় তো সিঁড়ি গিয়ে গুদি এর মধ্যে ফটে পাই দি তিন্ন হযরত ইয়াসিন অলিয়ে, হযরত শাসন অলিয়ে, হযরত আফজল অলিয়ে, বারোলিয়ে তিন্ন হবে দি ফটে আজ ফটিয়ার দ্বন্দ্ব হলো তো লাগিয়ে গেল। রাজনীতির মারত গোটা বাংলাদেশের খাবাই দিবে মতিন ভাই। শূন্য বিয়া কোনো শূন্য ঠেলে দিলি সংসদ আনবি চলতো ইয়া ইমান বেসনের টাইমে ইতো
হ্যাঁ। আইয়ে।
বিএনপি আইলে হবে দে অনর নদী খারো দিম, অনর দিম, এ ওয়াদা করে ফেলেই তো না। জামাত আইলে কই দাও তোমারও দিম, সুন্নি আইলে কই দাও তোমারও দিম, এক জন বেয়ানোর দি ফেলে তোর মুনাফেক আল্লাহর জমিন থাকে না। খো এন কেন বেকওয়াইশে কথা খুঁজানো না বলা দোয়া করি যাও চেষ্টা করো আল্লাহ কামিয়াব করক। ইয়ান খই দিলি নয় এনে বোটকা দি ফেলর, ইতারও দি ফেলর, ইতারও দি ফেলর, মুনাফিক কে করে দেন ইন এ তাহলে নবী খোদ দে আর উম্মত শিরিক করতো না, তবে ফজর তাজিফারি ইমান লইবে হারিব, আসন্য বেঈমান হয়ে ঘর থাকব। কেন ওয়াদা ন করিবে? ওয়াদা করছো তোমার পছন্দ অনুযায়ী যদি ওয়াদা করছো তো ইয়া নুরের ইস্তেকামত থাকবে। আর আর ইমান একখান চিহ্ন আছে, ইয়া নইতে মোমবাতি, আর আর মোমবাতি দিম, ওলি হোক নলি ন, তোরা তো জাড় মনে হয় তোরা দেখো ওড়ো, আর তোরার বড় ঘন্টা নলই আর আলোচনা তোল জামা আর আর নুর নবীর সৈনিক আর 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 গো চিহ্ন লইয়ে ই দুইয়ের মরি যাইব বস। খোদায় ফুসল ললি কই দিয়ে কইম দা খোদা খনো মাই ভরাড়ে নদী আয় আর এড়ে দিয়ে দি, ঠিক আছে না বস। আর অনরার বট্ট হইতাম নয়, তবে অনরা ফুসল নেবেন দে কথা নিযুক্ত হয়ে ফেলে দি এই দিম দা আর ইমান এড়ে শূন্য বিয়া কোনো শূন্য ঠেলে দিলি সংসদ তিয়ানবি চলতো। আর আর এটা কান চেয়ারম্যানই ভোট, চেয়ারম্যানই ভোট। তাই দুই হাজার দুই বোধ হয় এ সময় তাই একখান মসজিদ বান্দার দিলাম, গাউসিয়া তৈবিয়া হামিদিয়া জামে মসজিদ, বেড়া দিয়ে টন দিয়ে বান্ধি দি লোয়ার ফিলের দি। তো গো ফাত্তি আর কদ বয়ান সাহেব হুজুর অনর ভোটটা আর দিবেনি? আগদি ভোট দিম ঠিক আছে, অনার মসজিদ কি দিবে এনখ সদায় অনতি কি লাগে না? আগদি একটা দশ বান টই লাগে, অনত ব্যাগুনের দন পরিবেশে ব্যাগিন দিতাম নকর দুই ব্যান সৈন্য লিও দিও না। চেয়ারম্যান পদপত্তি বড় চৌধুরীর ভুয়া। তখন আচ্ছা ঠিক আছে অনল ওয়াদা করলাম, খালি ফরু তো জেরে দিবেন টনিন্য মসজিদুল্লাহ। আচ্ছা পাত্তি আর আর বাড়িতে সে দশ পনেরো জন লই সদাই এই বৈঠক তো নিত্যম না, না আর ভোট দিবেনি খ আজ ভোট দিতেন নয় খ আজ ব্যাগ জনের দি মাই দেখ জনের দি ফেলাই খারো দি ফেলে আগে ওই অবেরে কিনলে আগে মসজিদ দিবেন ঠন দিয়ে। তখন তো ভাই আজ চারবেন দিন পারতাম না, আজ আগে দিয়ে বিয়ে দিয়ে আয় ওয়াদা দি ফেলে আয় আর অনর কেন করে দি সদাই অনর করতেন যাইতেন না বোট সারা আগে দিন অন কথা কন না, আই মুনাফিক কে করিতে না। তো কেন আমাদের ইচ্ছা কাম করো, বোটা আর গো না দি বউর গো তো নদী আর বউর গইলেও তোমার দি কেন করছো?
তো ইয়ে উড়িয়ে গিয়ে গিয়ে তো এবার নোয়ান সেন্টার ফাঁস করছি যে বেশ শেষ দিয়ে শিবে। তো মাদ্রাসার সেক্রেটারি আর আর মাদ্রাসা সদা যে বেশ করে মিষ্টি আনিবে চা আনিবে, আমি বয়ানে সাফর মিষ্টি খাবাইম কা সদা এড়িলে ওয়াদা আলা মানুষ থাকিলি আর কষ্ট নপাইম আর সাহস করে কই নদী মায় অনরা দিবি দিবি লাই সদে আর করে সাহস করে করতে যায় অথচ মাদ্রাসার সেক্রেটারি তো সুতরাং বুঝলেন দিবি ইমানদার এটা আর ইমানদার গুণ ভাই আরে একশো বড় মেয়ে একশো কুড়িও দি ফেলে তাহলে হদ্দি সামান্য সামান্য সার পানির মধ্যে ইমানদার নবেচ্ছ। তখনকার বুড়ো বুড়ি হল কেন যদি কিছু ওয়াদা দিয়ে দেয় ইয়েন রে ইস্তেকামত আছিল ক্যা অবুক অবুক আই ইমান জবান দি ফেলাই, ইমান জবান দি ফেলাই। আজকাল বুড়ো হলে খেয়াল কেন করে ইমান জবান দি ফেলাই এলে করে চললু। আর নবী ইয়েন নলাই ডরাই সদাই শিরিক করে দিয়ে নলাই নডরাই, তবে ফজরত ইমানলে বারে বাজে বেইমানই আবি দিয়ে নলাই ডরাই। এ সর্বদার ফজল হদগ্য ফিসাব বড় বড় লাইন আছে দে সর্বদার ফজল নিয়ে এটা কয় দে এজিদ ভালো মানুষ ছিলেন, আমিরুল মুমিনিন ছিলেন, একশো রাকাত নামাজ পড়তেন, কোরআন তেলাওয়াত করতেন, তিনি হাফেজে কোরআন ছিলেন, তিনি হাফেজে হাদিস ছিলেন, তিনি আমিরুল মুমিনিন ছিলেন। এড়িলে কই দে ফজল নিয়ে পনেরো দিন নেওয়া যায় কতগুণে এখানে মাঝে টুসু এক টুসু দাঁত সারি ফেলিয়ে রক্ত র র ফরতে এড়াইলি এড়িকে এড়াইলি আর ওই যে ফেরস্তায় মাঝে তো তোরে এই যে তার যে গাল ফাড়ে দিয়ে দে। এই মুনাফেক হলি নিয়ে বড় সম খতন মহাবিল্ল খতন মধু দিল্ল খতন বিএনপিল্ল খতন ফল্লাল্ল খতন থাল্লাল্ল খান কি জানা নয় দিলে খান কি নফজল্লে তারা যে খান কি আর শুননি হলে এই সমস্ত কথাই কইতে পারব না।
मैं तो बीमारे नबी हूँ। M B N T V একটি ইসলামিক ইউটিউব চ্যানেল।